Hi guys, আসসালামু আলাইকুম। Myself Faria Jahan, welcome to my vlog. Guys, আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে আমরা করতে যাচ্ছি Challengeing volg। Guys, এটা আমার চ্যানেলে ফার্স্ট Challengeing volg। তাই এখন আর সেটা হচ্ছে নুডলস দিয়ে। এটা হচ্ছে কোরিয়ানা নুডলস, এটা প্রচুর ঝাল। আর এখন আমরা এটা রান্না করব। আমার ছোট বোন দেখাচ্ছে, দেখাও। এটা আমরা রান্না করব। দেখেন কি পড়েছে, চশমা, চশমা, চশমা। গাইস, এখন নুডলসগুলা সিদ্ধ করে নেই আগে। গাইস, এই নুডলসের সাথে ড্রাই ভেজিটেবল আছে। গাইস, আমাদের নুডলস হয়ে গেছে। গাইস, আমাদের নুডলস রান্না করা শেষ। তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করব। আমাদের চ্যালেঞ্জের রুলস থাকবে হচ্ছে যে খাওয়া শেষ করবে প্রথমে সে হবে ফার্স্ট, আর যার খাওয়া হবে না সে পাবে একটা ডেয়ার। তো এখন আর এই চ্যালেঞ্জে আমার সাথে আছে আমার ছোট বোন রাইমা। তো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করব। 1, 2, 3। গাইস, পাশে আমার ছোট বোনও খাচ্ছে। নুডলসটা অনেক স্পাইসি। নুডলস অনেক স্পাইসি। নুডলস অনেক স্পাইসি।
আমারটা অনেক ঝাল। খালি ঝাল। পানি দাও।
আমি উইনার। গাইস, অনেক ঝাল। গাইস, ও ফার্স্ট হয়ে গেল।
হ্যাঁ, নামে।
অনেক ঝাল ছিল।
নেওয়া যাচ্ছে না। এখন তোমার ডেয়ার। কি কি দেওয়ার দেওয়া যায়?
আগে ঝালটা কমুক।
পানি খাও।
গাইস, আমার ভেবেই কষ্ট লাগছে যে আমি হেরে গেলাম। এখন রাইমা নাকি আমাকে ডেয়ার দেবে, দেখা যাক কি ডেয়ার দেয়। কি?
30 বার কান ধরে উঠবস করো।
30 বার না?
হ্যাঁ, 30 বারই করতে হবে। আমি
আমি 30 বার পারবো না, আর একটু কমাবো।
আচ্ছা, তাহলে 15 বার।
না, আর একটু।
তাহলে 10 বার করো।
আর একটু।
এর থেকে বেশি কমানো যাবে না।
আচ্ছা।
1, 2, 3, 4, 4 হলো, 5,
বসো।
6,
6 বার।
10।
আমার পা শেষ।
এখন বইলা করো।
গাইস, রাইমা খুবই দুষ্ট একটা পোলা পাইন, আমাকে খাওয়ার পরে 10 বার কান ধরে উঠবোস করিয়েছে। এখন আমার খুবই খারাপ লাগছে। গাইস, আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।